আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে সুন্দর কিছু টু পিস থ্রিপিস দেখাবো, একদম অফারে থাকবে আজকে 50% ডিসকাউন্ট অফার। তো শুরুতেই হচ্ছে আফগানি থ্রিপিস দেখাবো। এটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি, হাতায় কাজ, কটনের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার আফগানি পায়জামাটা, খুবই সুন্দর একটা আফগানি পায়জামা। আর দোপাট্টাটা হচ্ছে এই যে দেখেন টাইডাই করা, তাই না? প্রাইস কত এটার?
হ্যাঁ, প্রাইস থাকবে আপু 650 টাকা।
650। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু 38 থেকে 44 হবে।
38 থেকে 44। ভিউয়ার্স, আজকে ম্যাক্সিমাম ড্রেসে 38 থেকে 44 বডির হবে। আর এগুলো খুচরা মূল্যটা বলে দিব, পাইকের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের খুচরা মূল্য বলে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা পিওর। প্রাইস কত এটার?
এটা থাকবে 750 টাকা।
750। কালার আছে, দেখতেই পাচ্ছেন।
এটা কালার হচ্ছে দুইটা আপু।
এটা হচ্ছে হোয়াইট কালার,
এর সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 750 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 750 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু কুচি গ্রাউন্ডের ভিতরে অনেক সুন্দর, যারা এক ফুলগুলো পছন্দ করেন তাদের জন্য, মানে বড় ফুলের ভিতরে আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক আর ওড়নাটা হবে পিওর। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র 700 টাকা।
700 টাকা অনলি। ওকে, বডি হবে 38 থেকে 44।
বডি হবে 38 থেকে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন কাজের ভিতরে পাচ্ছেন, বাটার সিল্কের ভিতরে, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস থাকবে 300 টাকা।
এগুলা থাকবে আপু 300 টাকা মাত্র।
এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম 42, 44। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি আপু, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে আগে।
এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা স্কাই কালার।
তার যে কয় পিস লাগবে আপু দেওয়া যাবে।
আচ্ছা, যার যত কয় পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? Price same.
Price same থাকবে আপু 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে টপসটা, প্যান্টটা দেখেন সেম কাপড়। এগুলো হচ্ছে টপসের সেট, প্রাইস 300 করেই।
এটার প্রাইস আপু সেম থাকবে 300 টাকা,
আচ্ছা, এগুলো জামা পায়জামা সেম কাপড়। কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার। এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, মানে গ্রামগঞ্জে আনাচে কানাচে সব জায়গায় হোম ডেলিভারি।
মাত্র 300 টাকা,
300 টাকা। আচ্ছা, কটনের একটা টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে 450।
মাত্র 450।
এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট কালার।
সবগুলোর সাথে আপু হোয়াইট সালোয়ার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটারফ্লাই আরি কাজ করা, খুব সুন্দর। এটা কাপড়টাও বাটারফ্লাই, ডিজাইনটাও বাটারফ্লাই।
মাত্র 400 টাকা আপু।
400 টাকা। এটা পায়জামায় কিন্তু কাজ থাকবে। এটা হবে প্যারট গ্রিন, মানে ব্ল্যাকের সাথে গ্রিন কন্ট্রাস্ট। এটা হবে বেগুনি কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিন্তু রানী গোলাপি কন্ট্রাস্টে পাবেন। প্রাইস থাকবে সেম 400 টাকা।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 400 টাকা।
বডি হবে ম্যাক্সিমাম 44।
44, হ্যাঁ,
আচ্ছা, 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ফুলকারির ভিতরে, এটা সম্পূর্ণ মিরর কাজ করা হবে, লাখনৌ কাজ দেখতেই পাচ্ছেন প্যানেলে। কাপড়টা একদম সফট কটন, 450।
মাত্র 450।
কালার একটাই।
কালার একটাই,
ভিউয়ার্স, একদম পাকিস্তানি সাদা বাহার একটা ডিজাইন দেখাবো। এখানে কিন্তু লেস করা আছে। যারা একদম পিওর কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট চাচ্ছিলেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস থাকবে 600 টাকা অনলি, একদম লুটপাট অফার।
মাত্র 600 টাকা আপু।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এগুলো আপু সাইজও দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? একদম রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, প্রাইস সেম,
আর এগুলো পাইকারি নিলে আপু প্রাইসটা আরো কমবে।
আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা জাপানি সিল্কের ডিজিটাল প্রিন্টের টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে তাই না?
এটা কালার হচ্ছে আপু দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি হবে 38 থেকে 44। সাথে আপু এই যে সেম সালোয়ারটা থাকবে,
এটা হচ্ছে সেম সালোয়ার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ করা হবে অর্গ্যানজা, প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে আপু 1050 টাকা,
1050 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডলার করা, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতর প্রিমিয়াম একটা কোয়ালিটি। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে?
মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা।
বডি হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা, একদম পাইটে একটা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু base colour white, all over embroidery কাজ করা, একদম জর্জেট ফ্যাব্রিক। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে পিওর। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না।
এই যে আপু সাথে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা কটনের ভিতরে।
এটা থাকবে আপু একদম অফার প্রাইস 650 টাকা।
আচ্ছা, 650, এ হচ্ছে ওড়নাটা।
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
আচ্ছা, এটা হবে মেরুন কালার, 650।
হ্যাঁ, মাত্র 650 টাকা।
আচ্ছা, বডি 38 থেকে 44 অ্যাভেলেবেল দেওয়া যাবে।
লাস্ট এটা দেখে,
আচ্ছা, একটা থ্রিপিস দেখাচ্ছি, একদম অফার প্রাইজের একটা থ্রিপিস দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে কটনের ভিতরে নেক পোর্শনে কাজ করা, হাতাটা ডিভাইডার করা থাকবে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না, 450 টাকা।
এটা থাকবে আপু একদম অফার প্রাইস মাত্র 450 টাকা।
আচ্ছা, কালার একটাই।
কালার একটাই।
এটা রাজস্থানি বুটিক্স দেখাচ্ছে, এটা হিট একটা ডিজাইন, স্টোন মিরর কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে টোটাল তিনটা।
কালার হবে তিনটা।
আচ্ছা, এটা একটা কালার, এটা ফিরোজা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে অরেঞ্জ কালার।
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা পেস্টের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে কাজ করা। এটা প্যান্ট, এটার প্রাইস 550।
এটা থাকবে আপু 550 টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু একদম অফারে পাচ্ছেন, হোলসেল নিলে দামটা কিন্তু তাও আরও কমবে, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালার। তো লাস্ট ওয়ান কিছু গারারা দেখাবো। এটা স্টোনের ভিতরে চমৎকার কিছু গারারা, স্ক্রিন প্রিন্টের ভিতরে পাচ্ছেন, লিলেন কটন। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছিলেন তারা অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
মাত্র 650 টাকা আপু।
650। বডি কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। এটা দেখ, এটা হচ্ছে মেরুন কালার। এটা আর একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কাজ করা। এটা হচ্ছে কটনের ভিতরে মিরর কাজ। আর এটার স্পেশাল হচ্ছে গারাটা, এটার গারাটা কিন্তু খুবই সুন্দর। এটা 650-এর থ্রিপিস গারারা। এ হচ্ছে ওড়নাটা, দুইটা কালার।
জি আপু, এটা কালার হচ্ছে আপু দুইটা,
এটার ব্ল্যাকটাও কিন্তু সুন্দর দেখেন, বডি 38 থেকে 44।
বডি হচ্ছে 35 থেকে 44।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা মেরুন কালার, এটা সম্পূর্ণ ডলার করা। ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, সবগুলো ডিজাইনই কিন্তু ডিফারেন্ট। আর এগুলোর ঘের কিন্তু অনেক বেশি। এ হচ্ছে ওড়না, 650 টাকা।
এটারও প্রাইস আপু সেম থাকবে 650 টাকা।
আর এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান, প্রাইস সেম 650।
হ্যাঁ, প্রাইস সেম, সাইজ 38 থেকে 44।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।